শেষ ওভারে কিছুটা খরচে হলেও গুরুত্বপূর্ণ একজোড়া উইকেট তুলে নেন লেগি Rishad. বল হাতে ধারাবাহিকতা ধরে রাখেন মোহাম্মদ সাইফুদ্দিন। গতির ঝড়ের সাথে রিভিউ নেওয়ার ক্ষেত্রেও মূল শিয়ানা দেখান পেসার Taskin আহমেদ। সিরিজে আরও এক ধাপ এগিয়ে যেতে দ্বিতীয় টি-টোয়েন্টিতে টস জিতে আবারও আগে বোলিংয়ে বাংলাদেশ। বোলিংয়ে নেমে টাইগারদের হয়ে প্রথম শিকারে নামেন Taskin আহমেদ। এলবিডব্লিউর ফাঁদে ফেলেন জিম্বাবুয়ের ওপেনার মারুমানিকে। যদিও আম্পায়ার সাড়া দেননি তাতে। নিশ্চিত আউট আদায় করতে অধিনায়ক নাজমুল শান্তকে রিভিউ নেওয়ার পরামর্শ দেন Taskin আহমেদ। বোলারের কথা মেনে শান্ত রিভিউয়ের সিদ্ধান্ত নেন, তাতে সফলও হন তিনি। প্রথম উইকেটের দেখা পায় বাংলাদেশ। পাওয়ার প্লের প্রথম 6 ওভারে দারুণ বোলিং করেন Taskin, শরীফুল, সাইফ, মেহেদিরা। খরচ করেন মোটে 22 রান। প্রথম 6 ওভারে জিম্বাবুয়ের ব্যাট থেকে আসেনি একটি বাউন্ডারিও। পাওয়ার প্লের পর দলের হয়ে দ্বিতীয় উইকেট তুলে নেন মোহাম্মদ সাইফুদ্দিন। শান্তর ক্যাচ বানিয়ে ফেরান আরেক ওপেনার গাম্ভিকে। ছন্দে থাকা সাইফের উদযাপনও চোখে লেগে থাকার মতোই। পেসারদের পর লেগি রিশাদের এক ওভারে জোড়া আঘাত। প্রথমে তুলে নেন জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দর রাজার উইকেট। দৌড়ে এসে চোখ ধাঁধানো ক্যাচ লুফে নেন Liton দাস। দলের সবাই ছুটে গিয়ে অভিবাদন জানান তাকে। এক বল বিরতি দিয়ে পরের বলে আবারও রিশাদের আঘাত। এবার তিনি ফেরান মাদান দেখে। স্লিপে দাঁড়ানো তানজিদ তামিমও ভুল করেননি। এবার দ্বিতীয় উইকেট রিশাদের পকেটে। লেগি রিশাদের পর অফ স্পিনার শেখ মেহেদিও পান উইকেটের দেখা। লিটনের ক্যাচ বানিয়ে তিনি তুলে নেন আরভিনের উইকেট। এরপর জিম্বাবুয়ের হয়ে কিছুটা লড়াই করেন ক্যাম্পবেল, তাকে ফেরান শরীফুল ইসলাম। ক্যাম্পবেল বেনের জুটিতে আসা 73 রানের সুবাদে মাঝারি মানের পুঁজি পায় জিম্বাবুয়ে।